আলাইকুম। অনেক দিন পর আবার চলে আসলাম, মানে একটা গাড়ি আবার নিলাম, ঢাকা মেট্রো স তেরো একচল্লিশ তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি। গাড়িটি আপনাদেরকে মানে আমার হাতে সময় নেই, একটা জায়গায় যাবো, পাড়াপাড়ি করতেছি। যা আছে আপনাদের অরিজিনাল কালার, আপনার পিছনের ডান সাইডের পিছনের চাকাগুলো এরকম কন্ডিশনে আছে। আল্লাহর রহমতে চারটে চাকায় ফ্রেশ, ফুল প্যাটের গাড়ি, ডুয়েল এসি কমপ্লিট। সামনের চাকাটা এরকম। আপনার গাড়ি সেরকম কোথাও মান নাই, যা আছে একদম ফ্রেশ। হালকা একটু টাচ আপের কাজ আছে একটু, তাছাড়া তেমন কোনো কাজ নাই। আপনার চারটে চাকাই একদম ফ্রেশ। আপনারা যেখান থেকে দূর দূরান্ত থেকে দেখতেছেন ভাইয়েরা, আশা করি আপনারা গাড়ির কাছে আসলেও ভিডিওতে যা দেখছেন আশা করি এরকমই পাবেন আপনাদেরকে। যাই হোক, আজকে চাবিটা নিয়ে আসতে মনে নাই, চাবিটা বাসায় রেখে চলে আসছি, গাড়িটা ভিডিও করতেছি, মানে আমিও চলে আসছি এক জায়গায় এই অবস্থায়। তো যাই হোক, আপনাদেরকে যদি আপনারা কেউ ভিতরে ভিডিও চান তাহলে পরবর্তীতে আপনাদেরকে দিব। কিন্তু আশা করি আপনারা এই গাড়িটা ভিডিওতে যা দেখলেন বাইরে থেকে, এই যে পিছন সাইডে একটু একটু হালকা মায়ের আছে, তাছাড়া আশা করি কোথাও কোনো খাম নেই, একদম ফ্রেশ গাড়িটা, খালি নিয়ে যে চালায় খাবেন, হালকা একটু টাচ আপের কাজ আছে, ঠিক আছে ভাই। আর ভেতরে দেখা দেখানোর মতন মানে চাবিটা একটু বাসায় আছে আর আমি একটু বাইরে আছি, আসার পরে ভিডিওটা করছি। তো যাই হোক, এই যে আপনার কাছে পাওয়া গেছে, এই পাশে গেট খুলছে। এই যে ভিতরে দেখেন স্টিয়ারিং চার পাতার ফুল প্যাটের গাড়ি, ডুয়েল এসি। ভিতরে কন্ডিশনগুলো এরকম হবে। আপনাদের আপনাদের যে গেটের এরিয়াগুলো, কানগুলো, আপনার গাড়ি নেওয়ার আগে নেন বা না নেন, আগে আপনার এগুলো চেক দিবেন। কোথাও মার বা কোনো কাটা কিচ্ছু না, একদম ফ্রেশ, সানরুফ গাড়ি, একদম ফ্রেশ। আপনার ড্যাশবোর্ডটাও আপডেট, খুব সুন্দর আছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই করলাম, আর বেশি না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার নম্বর দেওয়া থাকবে মোবাইলে, আপনারা যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন।